নমস্কার বন্ধুরা, Durga Nursery র আগের ভিডিওতে আমরা আপনাদেরকে রোজি ভ্যারাইটির বিভিন্ন রকম গাছ দেখিয়েছি। আজকে দেখাতে চলেছি তাইওয়ান মিনির রোজি ভ্যারাইটি, সিঙ্গেল ভ্যারাইটি এবং অ্যারাবিকামের বিভিন্ন রকম ভ্যারাইটি গাছ নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আপনারা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আপনারা এখন যে তাইওয়ান মিনি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছে তো white colour rosy variety flower ফুটে আছে। এছাড়াও তাইওয়ান মিনির রেড কালার রোজি ভ্যারাইটি ফ্লাওয়ারও আমাদের কাছে পাওয়া যায়। এখন আপনারা এই তাইওয়ান মিনি গাছের সাইজগুলো দেখুন। এই রকম সাইজের তাইওয়ান মিনি গাছ আপনারা পেয়ে যাবেন। গাছটা আপনারা ভালো করে দেখুন। এই গাছটা 3 বছরের পুরানো গাছ। এই রকম সাইজের কটেক্স গাছ আপনারা পেয়ে যাবেন। এবার আসছি তাইওয়ান মিনি সিঙ্গেল ভ্যারাইটি গাছ। সিঙ্গেল ভ্যারাইটি ফুলে আপনারা রেড কালারের ফুল পেয়ে যাবেন। এই রকম ফুল পাবেন। এই তাইওয়ান মিনি গাছগুলো আপনারা খুবই কম দামে পারচেস করতে পারেন। এই গাছগুলো আমরা অনলাইনেও দিয়ে থাকি। আপনারা চাইলে অনলাইনে নিতেও পারেন, আবার গার্ডেন থেকে এসেও নিতে পারেন। এবার আসছি অ্যারাবিকাম গাছের সম্বন্ধে। এখানে বিভিন্ন রকম ভ্যারাইটিস অ্যারাবিকাম পাওয়া যায়। এখন দেখতে পাচ্ছেন tower adenium. Tower adenium variety ছাড়াও এখানে অ্যারাবিকামের রুট স্টক ভ্যারাইটিও পাওয়া যায়। খুবই কম দামে আপনারা এই গাছ কিনতে পারেন। আমাদের এখানে এই গাছের অনেক স্টক রয়েছে। আপনারা চাইলে আমাদের গার্ডেনে এসে ভিজিট করতে পারেন, এই গাছগুলো দেখে যেতে পারেন। এখানে পেঁচানো টাওয়ারও রয়েছে, এছাড়া 3টে শিকড় গিয়েছে এমন টাওয়ারও রয়েছে। এগুলো দেখতে খুবই সুন্দর।
এখন দেখতে পাচ্ছেন mother plant arabica. Mother plant অ্যারাবিকামেও আপনারা রুটস্টক অ্যারাবিকাম পাবেন। গাছটা আপনাদেরকে ভালো করে দেখাই। আপনারা দেখতেই পাচ্ছেন এই মাদার প্ল্যান্ট অ্যারাবিকামের গোড়াটা কতটা সুন্দর এবং কতটা মোটা। আপনারা এই প্ল্যান্টগুলো গার্ডেনে এসে পারচেস করতে পারেন, এছাড়া অনলাইনে তো নিতেই পারেন। এই সব প্ল্যান্টগুলোর দাম রয়েছে খুবই কম। আপনারা যে মাদার প্ল্যান্টটা দেখলেন, সেই মাদার প্ল্যান্টের চারা গাছে রুটস্টক করা হয়েছে, এগুলো সবই করা হয়েছে। এই রুটস্টকগুলো খুবই সুন্দর। এখানে এই সব রকম গাছ ছাড়াও আপনারা অ্যারাবিকামের বীজও পেতে পারেন। আপনারা উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অপেক্ষা করুন।